ওদেরকে আদর করে দাও, ওরা তো কালকে চলে যাবে, ওদেরকে আদর করে দাও। হ্যাঁ, তুমি তো একাই থাকবা, ওদেরকে আদর করে দাও। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে আদর করে দাও। হ্যাঁ, ওরা তো কালকে চলে যাবে। হ্যাঁ, আদর করো। হ্যাঁ, একেই বলে মা। ওরা বুঝতে পেরেছে দুপুর থেকে যে আমরা আজ থেকে আর এই বাসায় থাকতেছি না। কারণ ওই সাদা একটা আমার কোলে উঠে দুপুরবেলা অনেকক্ষণ থেকে, মানে মানুষ যেরকম ম্যাও এরকম করে খালি কথা বলে। হ্যাঁ, বলে না যে, এটা বলতে পারছে না যে তুমি আমাদেরকে মানুষের কাছে কেন দিবা, আমি তো এখানেই থাকবো, আমরা এখানেই থাকতে চাচ্ছি। হ্যাঁ, মানুষ হলে কি এটা মানে বলতো যে যাব? ওরা সরাসরি বলতো যাব না। যেমন একটা ছেলে একটা মেয়ে, ছেলে মেয়ে যেরকম ওদের উপর ভালোবাসা, এদের উপরও আমার অতটুকুই ভালোবাসা। এই ভালোবাসাটা আমার সবসময় থাকবে এবং এদের উপরে আমার দোয়া ও ভালোবাসা থাকবে। আল্লাহ যেন এদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, এই বলে আমি শেষ করছি। আপনারা দোয়া করবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার কমেন্ট করে দেবেন এবং ফলোয়ার, যেন নেক্সট আমার বিড়ালের যদি বাচ্চা তো হবেই ইনশাআল্লাহ, সেই বাচ্চাগুলো যেন আমি লালন পালন করতে পারি। এই ইউটিউব থেকে যদি কোনো ধরনের ইনকাম আসে, হ্যাঁ, 1000 ফলোয়ার হলে আমি মোটামুটি কিছু আয় আসলে তখন আমি একটা চিন্তাধারা আছে একটা বিড়ালের একটা ফার্ম করব। হ্যাঁ, যেন মানুষকে না দিতে হয়, আমি নিজে যেন পালতে পারি এদের জন্য এবং খাবার সংগ্রহ করতে পারি, খাবার দিতে পারি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আশা পূরণ করার তৌফিক দান করেন। এই বলে শেষ করছি। হয়তোবা কালকে আর একটা ভিডিও করব। হ্যাঁ, এই ভিডিওগুলো অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আমি অনেক দুঃখের সঙ্গে ভিডিওগুলো করছি, হ্যাঁ, যা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, গুড নাইট অল এভরিবডি। হ্যাঁ।